এই যে জুতাটা দেখতেছেন ভাই, এই জুতাটা চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, উনি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। দেখেন অরিজিনাল মাল যেটার ভিতরে কিন্তু কক্সিট দেওয়া থাকবে। এই মালগুলো মার্কেটে কিন্তু আঠারোশো টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। এই মালগুলো কিন্তু সাড়ে বারোশো টাকার ভিতরে, বারোশো টাকার ভিতরে কিন্তু পাইকারিতে আমার কাছ থেকে নিয়ে নিতে পারবে। চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
ভাই অনেকে প্রশ্ন করবে আপনি এত কমে কিভাবে দেন ভাই?
ভাই আমরা হচ্ছে আমরা টেন্ডার বিজনেস করি। আমরা হচ্ছে যে মালগুলো একেবারে নতুন আনকমন আনকমন মালগুলো যাদের ট্যাক্সের টাকার দরকার, গুদামের জায়গার ক্রাইসিস হয়, কন্টেনার আমরা আমার সমস্ত মালগুলো একসাথে নিয়ে আমরা গুদামজাত করি, আমরা তারপরে এখান থেকে মালগুলো পাইকারি করে থাকি।
আচ্ছা,
এই যে মালটা চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, উনি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই মালগুলা পেয়ে যাবে মাত্র অনলি নয়শো টাকা প্রাইজে পেয়ে যাবে এই মালটা, অনলি নয়শো টাকা।
অনলি নয়শো।
এই যে জুতাটা দেখতেছেন কত চমৎকার, এটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
সাইজ কি কি থাকবে ভাইয়া?
এই জুতার একটা এক্সপোর্টের জুতা, অর্ডারশিপ ক্যান্সেলের মাল, অনেক চমৎকার, অনেক হালকা, এত হালকা ভাই মনে হয় বাতাস। ধরে দেখেন ভাই, পঞ্চাশ গ্রাম ওজনও মনে হয় না ভাই, মিথ্যা কথা
তাই দারুণ তো। না আসলে বাতাস, একেবারে বাতাস।
রে ভাই। এই জুতাটা অনেক চমৎকার, এই জুতাটা পেয়ে যাবে অনলি মাত্র এক হাজার টাকা প্রাইজে পেয়ে যাবে হোলসেল। তারপর শুধু জি শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি, খুচরা কেনার জন্য কেউ যোগাযোগ করবেন না।
এই যে জুতাটা দেখতেছেন এটা চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
হ্যাঁ, হুম,
এই জুতাটা মার্কেটে এক হাজার টাকার উপরে পাইকারি। এই জুতাটা আমার কাছ থেকে পাইকারি নিতে পারবে শুধু পাঁচশো টাকা প্রাইজে পাইকারি নিতে পারবে, শুধু পাঁচশো টাকা।
শুধু পাঁচশো,
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা আপনার গায়ে রেট দেওয়া আছে আপনার ছয় হাজার সাত হাজার টাকা খুচরা রেট দেওয়া আছে। এই জুতাটা আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে অনলি মাত্র পাঁচশো টাকা প্রাইজে পাইকারি পেয়ে যাবে, অনলি মাত্র পাঁচশো।
অনলি পাঁচশো।
এটা অনেক চমৎকার একটি জুতা ভাই। এই সোলটা, হ্যাঁ রেটটা, এই সোলটা আপনার হলো দুই চার বছরে কিছু করতে পারবে না, এত চমৎকার একটি জুতা।
রেড টেপের না, চমৎকার।
তারপরে এখানে দেখতে পাইতেছেন এই যে জুতাটা অনেক চমৎকার, চায়না ফিটিং, চায়না মেটার, চায়না সবকিছু, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ। এই জুতাটা মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পাবে বারোশো টাকা পাইকারি। আমার যে মালটা যেরকম কিনে আমি ওরকম ভিডিও দিই। এই যে মালটা original China fitting, China meter, China সবকিছু, এত হালকা ভাই মনে হয় বাতাস। ধরে দেখেন ভাই, এই মালগুলো আঠারোশো টাকার উপরে পাইকারি।
এটাও বাতাস, দারুণ তো।
এগুলো কিন্তু স্টিচ করা, দেখেন স্টিচ করা অনেক চমৎকার। এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে অনলি মাত্র বারোশো টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবে। এই জুতাগুলো দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে পেয়ে যাবে। অনেক চমৎকার এয়ার স্যান্ডেল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইসের ভিতরে এই জুতাটা পাবে। যারা কার্টুন কার্টুন নিতে চায় তাদের জন্য ছয়শো টাকা কার্টুন রেট রাখবো, ত্রিশ জোড়া কার্টুন। প্রবাসী যারা হোলসেল করতে চান আমার কাছ থেকে নিয়ে আপনার হোলসেল করতে পারবেন। তাছাড়া প্রবাসী যে সমস্ত ভাইরা বাংলাদেশে এসে কোনো ব্যবসা বাণিজ্য করতে চান আমার সাথে দ্রুত গতিতে যোগাযোগ করেন। আমার কাছ থেকে মাল নিয়ে আপনি হোলসেল প্রাইম বিজনেস করে অনেক টাকা লাভ করতে পারবেন। আবার দোকান দিয়েও কিন্তু ভালো একটা অল্প দিনে ভালো একটা জায়গায় পৌঁছতে পারবেন ইনশাল্লাহ। কারণ মার্কেটের থেকে যদি যে মালটা পাইকারি এক হাজার টাকা এক হাজার টাকা কিনে, এখন কিন্তু সবকিছুর দাম ঊর্ধ্বগতির মুখে, সবকিছুর দাম বেশি, ডলার দাম বেশি, মার্কেটে মালের দাম বেশি। এই জন্য অন্য মার্কেটের থেকে যে রেটে কিনে নেবেন আপনি সে রেটে বিক্রি করলেও কিন্তু মাঝখানে আপনার বড় একটা লাভ থাকবে। এই জন্য আপনার দ্রুত গতিতে আমার সাথে যোগাযোগ করেন। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে এগুলো আঠারোশো টাকা হোলসেল।
এই জুতাটা আমার কাছে হোলসেল অনলি মাত্র নয়শো টাকা হোলসেল। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাগুলো মার্কেটে বারোশো টাকার উপরে হোলসেল মার্কেটে হোলসেল অনেক হালকা। এই জুতাগুলো আমার কাছে হোলসেল পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা প্রাইসে হোলসেল। এই যে জুতাটা দেখতেছেন হোলসেল মার্কেটে হোলসেল বারোশো টাকার উপরে হোলসেল। এই জুতাটা আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল।
আটশো
তারপর দেখেছে এই যে জুতাটা হোলসেল মার্কেটে হোলসেল বারোশো টাকা তেরোশো টাকা হোলসেল। এই জুতাটা আমার কাছ থেকে হোলসেল পেয়ে যাবে হচ্ছে মাত্র অনলি সাতশো টাকা হোলসেল পেয়ে যাবে। এটার ভিতরে আরেকটা কালার একটা ডিজাইন, মাত্র সাতশো টাকা প্রাইসে হোলসেল পেয়ে যাবেন। দেখেন একটা কালার, এই দেখেন একটা কালার, এটা কিন্তু অনেক হালকা, অনেক কমফোর্টেবল, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র সাতশো টাকা প্রাইসে পেয়ে যাবে হোলসেল।
ছত্রিশ জোড়া কার্টুন না ভাই?
জি, ছত্রিশ জোড়া কার্টুন, চব্বিশ জোড়া কার্টুন, চব্বিশ জোড়া।
ছত্রিশ জোড়া কার্টুন, এটা আবার চব্বিশ জোড়া,
এই যে জুতাটা আমার চায়না ফিটিং, চায়না মিটার, চায়না সবকিছু মার্কেটে আঠারোশো টাকার উপরে হোলসেল। এই জুতাটা পেয়ে যাবে অনলি মাত্র বারোশো টাকা হোলসেলের ভিতরে পেয়ে যাবে।
অনলি বারোশো টাকা,
এই যে জুতা ভাই আঠারোশো টাকার উপরে হোলসেল, অনলি মাত্র নয়শো টাকা হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আঠারোশো টাকার উপরে পাইকারি, অনেক হালকা হাই নেকের ভিতরে এই জুতাটা মাত্র মাত্র এক হাজার টাকা প্রাইসে হোলসেল পেয়ে যাবে, মাত্র এক হাজার টাকা হোলসেলে পেয়ে যাবে।
মাত্র এক হাজার টাকা এই জুতো ভাই, দারুন তো,
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা এই জুতাটা অনেক চমৎকার একটা এক্সপোর্টের জুতা, এই জুতাটা সাতশো টাকা প্রাইসে হোলসেল পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে এক হাজার টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, এই জুতাটা ছয়শো পঞ্চাশ টাকাতে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে আঠারোশো টাকার অনেক উপরে পাইকারি, এই জুতাটা বারোশো টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবে।
বারোশো টাকা।
এই যে জুতাটা দেখছেন original China fitting, China meter, China সবকিছু অনেক চমৎকার একটি জুতা। এই জুতাটা আমার কাছ থেকে নয়শো টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবে। এই জুতাটা দেখতেছেন মার্কেটে আঠারোশো টাকার উপরে পাইকারি, নয়শো টাকা পাইকারিতে পাবে। এই যে জুতাটা দেখতেছেন, এটা গায়ে রেট দেওয়া আছে আপনার হলো সাত হাজার টাকা আট হাজার টাকা রেট দেওয়া আছে খুচরা। এই জুতাটা এক হাজার টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বারোশো টাকার উপরে পাইকারি, এই জুতাটা আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে আটশো টাকাতে পাইকারিতে পেয়ে যাবে।
যাক।
এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে China fitting, China meter, China সবকিছু, যদি কোনো ব্যক্তি এই জুতাটা প্রমাণ করতে পারে লোকাল, উনি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। মার্কেটে পাইকারি সতেরোশো টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র নয়শো টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবে। এই জুতাটা original China fitting, China meter, China সবকিছু, এটাও নয়শো টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা আঠারোশো টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে বারোশো টাকা পাইকারিতে পেয়ে যাবে।